এরপরে আমি আজকে এই অনুষ্ঠানের বা আজকের এই সেমিনারের মূল বক্তব্য তুলে ধরার জন্য আমি অনুরোধ করব মিস্টার Shyamcharan Hembram মহাশয়, কনভেনার, আজকে এই সেমিনারের অর্গানাইজিং কমিটির কনভেনার মহাশয়।
জোহার। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতি মহাশয়, এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর কল্লোল পাল মহাশয়, আজকের এই অনুষ্ঠানের মুখ্য অতিথি প্রফেসর বিনয় কুমার সরেন মহাশয় বিশ্বভারতী থেকে এসছেন। মঞ্চে আছেন এই বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দেবনারায়ণ রায় মহাশয়, সাধু রামচাঁদ মুরমু বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ল অফিসার মাননীয় মঙ্গল সরেন মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন রাঁচি বিশ্ববিদ্যালয় থেকে আগত আমারই গুরু প্রফেসর কৃষ্ণচন্দ্র টুডু মহাশয়, উপস্থিত আছেন আমারই আরেকজন পথ প্রবর্তক ডক্টর সুশীল কুমার হাঁসদা মহাশয়, এক্স আইসি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, এবং অন্যান্য যারা স্পিকারগণ দুদিনের এই আলোচনায় অংশগ্রহণ করে করতে এসছেন তাদেরকেও ধন্যবাদ। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স অফিসার সমীর কুমার মিত্র মহাশয় উপস্থিত আছেন, কন্ট্রোলার স্যার অংশুমান বেগ মহাশয়, বিশিষ্ট লেখক মহাদেব হাঁসদা মহাশয়, সোশ্যাল অ্যাক্টিভিস্ট পূর্ণচন্দ্র সরেন মহাশয়, অরুণবাবু, আমাদের সচিন কুমার সচিন মান্ডি মহাশয়, অঞ্জন কর্মকার মহাশয় এবং এই বিশ্ববিদ্যালয়ের অন্য বিভাগের বিভাগীয় অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ এবং অন্যান্য বিশিষ্টজন যারা এসেছেন সবাইকে প্রথমেই আমি আমার এই কিনোট অ্যাড্রেস বা সূচক ভাষণে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। এই ধরাধামে অনেক মনীষী, মহানুভবী এবং মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন। মানব সমাজে তারা তাদের কর্মজীবনে এমন কিছু কাজ করে গেছেন যার জন্য তারা সমাজের বা দেশের মানুষের কাছে দেবতুল্য। যুগে যুগে তারা অমর হয়ে আছেন আর বারবার আমরা তাদের স্মরণ করি। আজকে আমরা স্মরণ করছি সেই রূপ সেইরূপ এক মনীষীকে যার নামে এই বিশ্ববিদ্যালয় নামাঙ্কিত ও অলঙ্কৃত এবং যার নামে দুই দিন অর্থাৎ আজ এবং আগামীকাল জাতীয় স্তরের আলোচনা সভা করছি। তিনি হলেন সাধু রামচাঁদ মুর্মু। আজকের আলোচনা আলোচনার মূল বিষয় হল সাধু রামচাঁদ মুর্মু একজন মহান সমাজ সংস্কারক। এই আলোচনা সভার মূল অনুপ্রেরণা এই বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় উপাচার্য অধ্যাপক কল্লোল পাল মহাশয়। বিশ্ববিদ্যালয়ের এটাই প্রথম আলোচনা সভা। সাধু রামচাঁদ মুর্মুর আবির্ভাব এমন একটা সময়ে হয়েছে যে সময় সাঁওতাল সমাজের অবস্থা একেবারেই সংকটময়। সমাজের উদ্দেশ্যহীনভাবে হাঁড়িয়া মদের অপব্যবহার ও অন্ধবিশ্বাসে জর্জরিত। একদিকে হিন্দুকরণের প্রক্রিয়া, অন্যদিকে খ্রিস্টান মিশনারিদের খ্রিস্ট ধর্মের ধর্মান্তরণ ও দীক্ষিত করার প্রণালী চলছিল। হাঁড়িয়া মারাংবুরুর সৃষ্টি, এটা সাঁওতালদের জন্ম, বিবাহ এবং মৃত্যু সংস্কারে ও অন্যান্য পূজা পাঠে পূজার অর্ঘ্যরূপে ব্যবহার করতে বলেছেন। কিন্তু সাঁওতালরা উদ্দেশ্যহীনভাবে ব্যবহার করে দিশেহারা হয়ে যাচ্ছে। তাই তিনি গান গাইলেন, বদাম দই সলঙ্কাতে কলং দাদা হিলোয়াতে হর হরতে আমদ কলম মলম, হর হরতে আমদ কলম মলম। অর্থাৎ বদামের দই খেয়ে পরনে সাদা ধুতির গুঁজ ছেড়ে তুমি তো রাস্তায় রাস্তায় মাতালের ন্যায় হেঁটে যাচ্ছ। সেইরূপ ধরম মাসাল নামক এক কবিতায় উনি লিখেছেন, ᱦᱚᱲ ᱠᱚᱝᱠᱟ ᱟᱵᱚᱱ ᱜᱮᱫᱚ ᱪᱩᱦᱩᱲ ᱪᱩᱦᱩᱲ ᱮᱱᱮᱡ ᱨᱮᱫᱚ ᱥᱤᱧ ᱧᱤᱫᱟᱹ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱰᱟᱢ ᱠᱟᱰᱟᱢ, ᱧᱩ ᱠᱮᱫᱟ ᱵᱚ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱦᱟᱺᱰᱤ ᱥᱮᱱᱮᱱ ᱮᱱᱜᱮ ᱯᱟᱛᱟ ᱴᱟᱺᱰᱤ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱟᱹᱢᱤ ᱥᱟᱶᱛᱮ ᱤᱫᱤ ᱛᱟᱢᱟᱢ। অর্থাৎ ধরম নাশা মানে সম্মান নষ্ট করা। আমরা সব নির্বোধ, শুধু লাফিয়ে লাফিয়ে নাচি, সকাল সন্ধ্যা শুধু অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াই। হাঁড়িয়া মদ খেয়ে ঈদ মেলার প্রান্তরে চলে যাই, আর সঙ্গে নিয়ে যায় বাড়ির সমস্ত রকমের কাজ। উনিশশো সাতাশ সালে বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের নিকটবর্তী গ্রাম চেনেলজুড়িতে এক ধর্মীয় জনসভায় খেরওয়ালদের বলা হলো, আজ থেকে সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা ইত্যাদি সম্প্রদায়ের মানুষেরা হল জাতিতে ক্ষত্রিয় এবং প্রত্যেকে রায় পদবী ব্যবহার করবে। অমার্জিত পূজার্চনা ও বিবাহ অনুষ্ঠানে নৃত্য পরিবেশন তারা করবে না। এইভাবে সাঁওতালদের আদিবাসীদের উপর হিন্দুকরণের প্রক্রিয়া এবং খ্রিস্টান ধর্মের ধর্মান্তরণ করার এই প্রণালী চলছিল। জিওফ্রে চান্সেরকে ইংল্যান্ডের ফাদার অফ ইংলিশ পোয়েট্রি বলা হয়। বাংলা গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে গদ্য সাহিত্যের জনক বলা হয়। অনুরূপভাবে সাঁওতালদের জাগিয়ে তোলার জন্য যে দুটি গান আলোড়ন সৃষ্টি করেছিল এবং তার কবিতা পুনর্জাগরণের ছাপ ফেলেছিল, তার ভিত্তিতে কবিগুরু সাধু রামচাঁদ মুর্মুকে the father of Santal poetry আমরা বলতেই পারি। ওই দুইটি গান হল ওনা তেরং হড় দুষেও কানা হো, ওনা তেরং হড় দুষেও কানা, হড় বাকুলান হটক পেরে জমাই গিরি কুড়িত সারে, বাং সাড়লেন লাজগে আমা ইতজ জমেন চালাক কানা, মেদ মেনাক তাম আকিল আনাম এনতে হবাম বুঝাও লেনা, লাজরে রোগেম সাবাওয়ানা জিবি রেগেম কালিয়ানা, ওনা তেরং হড় দুষেও কানা হো, ওনা তেরং হড় দুষেও কানা। অর্থাৎ তাই তো লোকে দুষছে হে, তাই তো লোকে দুষছে, চিলবিদ্ধ শকুন খেয়ে যা অবশিষ্ট থাকে হে হড়, তুমি গলা পর্যন্ত খাও তবু তুমি জুতা খেতে যাচ্ছ, তোমার চোখ আছে জ্ঞান আছে তবু তুমি অবুঝ, শরীরে রোগের আশ্রয় দিলে, জীবনে কালিদাগ দিলে, তাই তো লোকে দুষছে হে, তাই তো লোকে দিচ্ছে। এই গানটা কিন্তু সাধু রামচাঁদ মুর্মু বাউল সুরে গাইতেন। অপর গানটি হল দেবন তেগন আদিবাসী বীর দেবন তেগন আদিবাসী বীর। এই গানকে সাঁওতালিতে ভুয়ো সেরেং বলা হয়, যা সাঁওতাল সমাজে জাতীয় সঙ্গীতের মর্যাদা পেয়েছে।
বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের ইতিহাসে আদিবাসী মহাসভা একটি মাইলস্টোন। এই আদিবাসী মহাসভা গঠিত হয় উনিশশো আটত্রিশ সালে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে এই আদিবাসী মহাসভা ঝাড়খণ্ড পার্টির রূপ নেয়। কিছুদিন পর মারাং গমকে জয়পাল সিং এর নেতৃত্বে চাইবাসায় অখিল ভারতীয় আদিবাসী সম্মেলন ডাকা হয়। এই সম্মেলনে সাধু রামচাঁদ মুর্মু এই দেবন্তেগুণ আদিবাসী বীর দেবন্তেগুণ আদিবাসী বীর গানটি গেয়েছিলেন এবং শুধু সাঁওতাল নয়, আদিবাসী সমাজেও আলোড়ন সৃষ্টি করেছিলেন। আজকে এই সঙ্গীত সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত রূপে গাওয়া হচ্ছে। সাধু রামচাঁদ মুর্মু আস্তিক ছিলেন, তাই তিনি সারি ধরম সেরে পুঁথি ও ইসরণ নামক গ্রন্থ রচনা করেছিলেন। সারি ধর্ম অর্থাৎ সনাতন ধর্ম, প্রকৃতির প্রতি দয়া, গাছপালার প্রতি স্নেহ, এই জল জঙ্গল জমিন আকাশ বাতাস নদী নালা পাহাড় পর্বত সবই জীবনের প্রতীক। সারজমদারে অর্থাৎ শাল গাছ বোঙা বা দেবতার প্রতীক। সাধু রামচাঁদ মুর্মুর ধর্ম চেতনার সাথে উপনিষদ বা বেদান্তের ভাবনা ও ধারণার অনেক মিল রয়েছে। ভাগবত গীতার একুশতম এবং বাইশতম শ্লোকে বলা হয়েছে, মে সব জীব মে হুঁ। এই পৃথিবীতে যদি গাছপালা না থাকতো তাহলে কোনো প্রাণী বা মানুষ কিছুই থাকত না। গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা গাছকে কার্বন ডাইঅক্সাইড দিই। সুতরাং মানুষ এবং গাছ একে অপরের পূরক। সাধু রামচাঁদ মুর্মু রচনায় আমরা একটা দার্শনিক ভাবনা পাই, যেমন জাংরে কুঁড়ি দো সুনুমানা, তারে রে মাতকম দো রাসানা, জীবিরে ধরম সারিয়ানা, ধারতিরে সুলুক দো মাটিরানা। অর্থাৎ মহুলের বীজ তৈলাক্ত, মহুলের ফুল রসময়, মানব জীবনে ধর্মই সদা সত্য। এই পৃথিবীতে সুখ এবং দুঃখ চিরস্থায়ী নয়, কখনো সুখ আবার কখনো দুঃখ। উনিশশো পঞ্চাশ সালে পশ্চিমবাংলার তৎকালীন রাজ্যপাল কৈলাসনাথ কাটজু মহাশয় সাধু রামচাঁদ মুর্মুকে সাধু উপাধিতে ভূষিত করেন। কেননা ওই সময় রামচাঁদ মুর্মু সাধু সন্তের মতো জীবনযাপন করছিলেন। শুধু এটাই নয়, মহামহিম রাজ্যপাল কৈলাসনাথ কাটজু মহাশয় তৎকালীন মেদিনীপুর জেলা শাসক কে পি মেননকে নির্দেশ দেন যে উনি যেন সাধু রামচাঁদ মুর্মুর শরীরের খেয়াল রাখেন। কে পি মেনন মহাশয় সাধু রামচাঁদ মুর্মুকে কবিতা, নাটক, গান লেখার জন্য বড় বড় লম্বা চড়া খাতা দিয়েছিলেন।
ঝাড়গ্রাম পৌর বিভাগ দ্বারা ঝাড়গ্রামের পাঁচ মাথা মোড় থেকে যে রাস্তা সাধু রামচাঁদ মুর্মু সরণি নাম দেওয়া হয়েছে, রাস্তার দুই পাশে সাধু রামচাঁদ মুর্মু সরণি নাম লেখা কতখানি আমরা দেখতে পাই বা তার কতখানি উজ্জ্বলতা। সাঁওতালি সাহিত্যে ছন্দ চেতনা, আলংকারিক সাহিত্যের সৃষ্টি সাধু রামচাঁদ মুর্মুর কবিতাতেই সর্বপ্রথম পাওয়া যায়। হ্যাঁ, লাস্ট ডক্টর সুবীর কুমার ভৌমিক মহাশয় লিখেছেন, সাধু রামচাঁদ মুর্মুর জন্ম বাঙালি কবিদের মধ্যে সত্যেন্দ্রনাথ দত্তের পরে হয়েছে। তাঁর সমসাময়িক বাঙালি কবিগান হলেন কবিশেখর কালিদাস রায়, কুমুদরঞ্জন মল্লিক, মোহিতলাল মজুমদার ইত্যাদি। তারা যেরকম মিশ্রবৃত্ত পয়ার ছন্দে কবিতা লিখেছেন, সাধু রামচাঁদ মুর্মু সেই ছন্দে কবিতা লিখেছেন। তার কবিতায় বিচিত্র রস, অলঙ্কার, চিত্রকল্প, সনেট, ব্যঙ্গ সবকিছুই বিদ্যমান। গান থেকে শুরু করে নাটক থেকে শুরু করে পৌরাণিক কথা, জমসিম বিনতি, লিটল থেকে শুরু করে ময়দাদের আঁক লিপি সৃষ্টি করে মিশ্রর ধর্ম বিষয়ের দার্শনিক ভাবনা পর্যন্ত গভীরভাবে বিস্তীর্ণ। আমাদের দুই দিনব্যাপী আলোচনা সভায় মোট পনেরো ষোলোখানা সাব থিম বা উপপ্রসঙ্গ রয়েছে। ওই বিষয়ের উপরেই আলোচনা কেন্দ্রীভূত হবে, তার বাইরে আদৌ নয়। আমাদের মধ্যে অনেক বিশিষ্ট বিদ্বজ্জন, শুভাকাঙ্ক্ষী, গুণীজন, শিক্ষক, শিক্ষিকা, গবেষক, গবেষিকা, ছাত্রছাত্রীগণ উপস্থিত হয়েছেন এবং এই সেমিনারের মাধ্যমে সবাই লাভান্বিত হবেন, বিশেষভাবে ছাত্রছাত্রীগণ। এবং আলোচকদের কাছ থেকে বিস্তারিত আমরা শুনতে পারব আমাদের টেকনিক্যাল সেশনে। সর্বশেষে বলি, গ্রামাঞ্চলের প্রত্যন্ত এলাকাতে স্থাপিত সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ে বিকাশের অনেক অনেক সম্ভাবনা রয়েছে। শুধু আপনাদের সকারাত্মক সহযোগিতার প্রয়োজন। সেমিনারের পরে সাধু রামচাঁদ মুর্মুর মূর্তি স্থাপন হবে। ফিউচার প্ল্যানে অনেক কিছুই এই বিশ্ববিদ্যালয় গড়ার স্বপ্ন রয়েছে। রয়েছে বিশ্ববিদ্যালয় কামারবান্দি গ্রামে মিউজিয়াম স্থাপনা করা রয়েছে। সাধু রামচাঁদ মুর্মু রচনা সমগ্র প্রকাশনের এবং সাথে সাথে রয়েছে ওই রচনা সমগ্র অন্য ভারতীয় ভাষায় এবং ইংরেজিতে অনুবাদ করা। এইটুকু বলে আপনাদের আরেকবার অভিনন্দন জানিয়ে, জোহার জানিয়ে আজকের এই keynote address এখানে শেষ করছি। সানামকে জোহার।